গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম সুবর্ণা মোস্তফা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো আমার দাদা আর কি কি নতুন সবজি চাষ করেছে। চলুন আপনাদের দেখাই। বন্ধুরা, এখানে পুঁয়ের ডাঁটা লাগিয়েছে অনেকগুলো। এখানে ঢেঁড়সের গাছ লাগিয়েছে। আমার তো ঢেঁড়স খেতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। চারা লাগিয়েছে, চলুন আপনাদের দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এখানে লাগিয়েছে, ওখানে লাগিয়ে, এখানে, এই যে এখানে লাগিয়েছে, এখানে লাগিয়েছে, ওইদিকে লাগিয়েছে, সব জায়গাতেই মোটামুটি লাগিয়েছে। ফাঁকা ফাঁকা রেখে ভুট্টো গাছগুলোর মাঝে মাঝে লাগিয়েছে। বন্ধুরা, আমাদের গাছের ভুট্টাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, চলুন আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, কত বড় বড় হয়ে গেছে ভুট্টাগুলা। এই জমিগুলোয় পানি দেওয়া হচ্ছে। এখানকার পেঁপে গাছগুলোয় ফুলের কলি চলে এসেছে। টমেটোগুলো পাকতে শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, লাউয়ের কত জালি ধরেছে। বন্ধুরা, চারপাশের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। দাদা এখানে লাল শাক লাগিয়েছে, এখানে পেঁয়াজ গাছ আছে, পাতাকপি আছে, কলমিলতা শাক, এই যে এখানে পেঁপের গাছ। দেখুন বন্ধুরা, গাছগুলোয় কত বাদামের ফুল ধরেছে। বন্ধুরা, আমাদের গাছের আড়লগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, চলুন দেখাই। দেখুন বন্ধুরা, কত বড় হয়ে গেছে আড়লগুলো, অনেক ধরেছে গাছে আড়ল। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Good bye.